নমস্কার দর্শক বন্ধু, তৃপ্তির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে দিয়েছিলাম বিশ্বকর্মা পুজো, সকালে বিশ্বকর্মা পুজো করেছি আর রাত্রেবেলায় পূর্ণিমার পুজো। সেদিনকে 11:24 থেকে পূর্ণিমার পুজো শুরু হয়েছে, এই পূর্ণিমা লেগেছিল। তো সেদিনকে আমি একটা পূর্ণিমা সত্যনারায়ণের পুজো করি। দেখুন, সকালে বিশ্বকর্মা দেখিয়েছিলাম, আর এটা হচ্ছে আমি তারপরে এই যে সত্যনারায়ণ পুজোর সব রেডি করেছি, আটং পেতেছি, তারপরে এই যে ঘট পেতেছি, সামান্য একটু আলপনাও দিয়েছি। যাই হোক, মানে যেগুলো আর কি করে সত্যনারায়ণ পুজোতে। আমি অনেক দিন নারায়ণের পুজো করিনি, তাই আমি সকালে বিশ্বকর্মা পুজো সারার পরই আমি মানে নারায়ণের পুজোর সব রেডি করি। কিন্তু পুজো হয়েছে আমার সেই 6টার সময় পুজো, মানে ঠাকুরমশাই এসছেন। তো এই যে পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূর জ্বালানো যেগুলো ইয়ে করে, তারপরে আমাদের সত্যনারায়ণ পুজোতে গোবিন্দভোগ চালটা একটু ভিজিয়ে রেখে পাঁচটা ভাগ করে তার মধ্যে একটা বাতাসা দিই আর একটা করে কলা কুচি দিই। এটা আমাদের দেয়, এটা হয়তো সবারই দেয়। এই যে দেখুন বাতাসা, এটা হচ্ছে গুড় বাতাসা। আর কলাটাও হচ্ছে, এই যে কলাটা কেটেছি, ওই পাঁচটাতে দিয়ে দেবো। পাঁচটাতে পাঁচটা কলা কুচি দিয়ে দিচ্ছি। মানে আগের থেকে সব মানে রেডি করে রাখছি। এখন প্রায় 3টের মতন বাজে। এখানে লাড্ডু, এখানে গুড় বাতাসা, তারপরে সাদা বাতাসা, তারপরে ভুজি, খেজুর, প্যাড়া, মানে যা যা আর কি লাগে। আর সিন্নিটা আমি দেখুন দুধটা দেখতেই পাচ্ছেন, আমি ঢাকাটা খুলে আলতোভাবে রেখেছি। আর এই যে আমাদের ঠাকুরমশাই চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে। হ্যাঁ, তো এখন প্রায় ঠাকুরমশাই আসতে আজকে অনেক দেরি করেছে, 6:30টার পর ঠাকুরমশাই এসছে। এই যে পুজো হচ্ছে, আর আমি আমার ছোটো মেয়ে অঞ্জলি দেবো, উপোস করে আছি।